আসসালামু আলাইকুম। প্রাথমিকের বই নিয়ে যে দুশ্চিন্তা ছিল, অর্থাৎ সময় মতো যে বই পাওয়ার যে আশঙ্কাটি ছিল, অবশেষে সেটির কিছুটা হলেও অবসান ঘটেছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বশেষ আমরা যে তথ্যটি জানতে পারি, সেখানে বলা হয়েছিল প্রাথমিকের বই সময় মতো দিতে তারা খুব দ্রুত কাজ চালিয়ে যাচ্ছে। এখানে তারা আরও বলে যে আগামী শিক্ষাবর্ষে প্রাথমিক স্তরের বিনামূল্যে পাঠ্য বই বছরের প্রথম দিন জানুয়ারির এক তারিখ শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়ার জন্য দ্রুত কাজ চলছে বলে জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। এখানে বলে, মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টার কক্ষে প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলে অনুদানের চেক হস্তান্তর অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। তিনি আরও বলেন যে আগামী বছর আগামী বছর প্রাথমিকের পাঠ্য বই একই জানুয়ারিতে আপনারা দিতে পারবেন কিনা সে বিষয়ে প্রস্তাবিত আছে কিনা জানতে চাইলে তখন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, আমরা সেভাবে প্রস্তুত নিচ্ছি যে সময় মতো যেন সময় মতো পাঠ্যপুস্তক শিক্ষার্থীদের হাতে দিতে পারি, দ্রুতই আমরা কাজ করছি। অর্থাৎ প্রাথমিকের যে বই পাওয়া নিয়ে যে অনিশ্চয়তাটা ছিল সেটার অবসান কিছুটা হলেও হয়েছে, কারণ তারা দ্রুত কাজ করছে। অন্তত মাধ্যমিক পর্যায়ে বই দিতে না পারলেও প্রাথমিক পর্যায়ের বইগুলো তারা খুব জানুয়ারির এক তারিখে দেওয়ার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়ে তারা খুব দ্রুত কাজ করছে। তো এই ছিল সর্বশেষ আপডেট তথ্য। শিক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।